ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা Narendra Modi, Narendra Modi, JP Nadda, JP Nadda, Bharat মাতা কি, ভারত মাতা কি। আজকে এই বিপুল সংখ্যায় আমাদের মহিলা মোর্চা তথা মায়েদের নেতৃত্বে যে বিশাল মিছিল হলো, তার জন্য সকলে একবার জোরে মহিলাদের জন্য হাততালি দিয়ে দেবেন, আমার মাদের জন্য, আমাদের বোনেদের জন্য হাততালি দিয়ে দেবেন। আজকে আমরা এই গঙ্গারামপুর কসবাজারের সামনে আমাদের এই পথসভায় বিপুল সংখ্যায় মায়েদের যে সেখানে অংশগ্রহণ, এটা প্রমাণ করছে যে আগামী লোকসভা নির্বাচনে কমসে কম 1 লক্ষের ব্যবধানে আমরা এই লোকসভা নরেন্দ্র মোদীকে উপহার দিতে চলেছি, নরেন্দ্র মোদীকে জিত উপহার দিতে চলেছি। মঞ্চে উপস্থিত আছেন সম্মানীয় জেলা সভাপতি স্বরূপ চৌধুরী মহাশয়, গঙ্গারামপুরের বিধায়ক সত্যেন্দ্র নারায়ণ মহাশয়, যিনি বহু পরিশ্রম করেন গঙ্গারামপুরের জন্য, তপনের পরিশ্রমী এবং জনপ্রিয় বিধায়ক বুধরাই টুডু মহাশয়, আমাদের সন্দেশখালীর দিদিরা পদ্মাদি থেকে শুরু করে অন্যান্য যারা এসেছেন, আমাদের অশোক বর্ধন, বাপি সরকার, গৌতম রায়, সাধারণ সম্পাদক আমাদের গৌতম চক্রবর্তী, প্রাক্তন সভাপতি আমাদের প্রদীপ সরকার সহ যত নেতৃত্ব আছে, মহিলা মোর্চার সভানেত্রী, অন্যান্য মোর্চার সভাপতি, সকলকে একবার জোরে হাততালি দিয়ে সবাই স্বাগত জানাই। বন্ধুগণ, 26 তারিখ ভোট আসছে। ভোটে কি ঠিক হবে যে ভারতবর্ষের শাসন ক্ষমতা কার হাতে থাকবে, ভারতবর্ষ কে শাসন করবে? একদিকে মাননীয় প্রধানমন্ত্রী, যিনি মহিলাদেরকে সম্মান করেন, সন্দেশখালীর মহিলা প্রার্থীকে যিনি নিজে ফোন করেন, ফোন করে তার লড়াইকে বাহবা দেন, আর উল্টো দিকে তৃণমূল কংগ্রেস, যারা নিজের পরিবার ছাড়া কিছু বোঝে না, নিজের ভাই, ভাইপো, ভাতিজা ছাড়া কিছু বোঝে না, তৃণমূলের জমিদার, তৃণমূলের নবাব, এই নবাবদেরকে তাদের নবাব বাড়ি থেকে টেনে বের করে গণতান্ত্রিকভাবে পরাজিত করতে হবে, গণতান্ত্রিকভাবে তাদেরকে রাজনীতির বাইরে আনতে হবে। আজকে এখানে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, আজকে সত্যেন্দ্র বলছিলেন তারা নিজেদেরকে জমিদার মনে করেন, তিনি মন্ত্রী, তার ভাই চেয়ারম্যান, আর এক ভাই সরকারি পিপি, পিপি মানে সরকারি উকিল, মাসে মাসে মাইনা পায়, এবং একটুতে সন্তুষ্ট হয় না, নিজে মন্ত্রী সন্তুষ্ট নয়, নিজের ভাই চেয়ারম্যান কোটি কোটি টাকা কামাচ্ছে সন্তুষ্ট নয়, আর এক ভাইকে সরকারি উকিল বানানোর জন্য নিজেরই পার্টির লোককে শ্লীলতাহানির মিথ্যে কেসে ফাঁসিয়ে দিয়ে তাকে পিপির পদ থেকে সরিয়ে দিয়ে নিজের ভাইকে পিপির পদে বসালেন। এত লোভী মানুষ আমরা জীবনে দেখিনি।
দাদা, বাড়িতে কুকুর বিড়াল থাকলে তাদেরকে একটা করে পদ দিয়ে দিন না, মন্ত্রী টন্ত্রী বানিয়ে দিন, আরো ভালো হবে। যত কুকুর বিড়াল আছে বাড়িতে বসেন, আপনারা হচ্ছে জমিদার আর আমরা হচ্ছে প্রজা। আমরা হচ্ছে আপনাদের হয়ে শুধু লড়াই করবে গঙ্গারামপুরের মানুষ, আর আপনি শুধু মেজদা হয়ে সিংহাসনে বসে থাকবেন। সে গুড়ে বালি। আপনারা যদি ভেবে থাকেন উনি প্ল্যান করেছেন সাংসদ হবেন, সাংসদ হয়ে দিল্লি যাবেন, আর এক ভাইকে এমএলএ তে দাঁড় করিয়ে হরিরামপুরের ভোটে লড়াবেন। আমি বলে যাচ্ছি, সে গুড়ে বালি। এই সিট নরেন্দ্র মোদীর সিট ছিল, নরেন্দ্র মোদীর হাতে আবার পদ্ম ফুল আমরা তুলে দেবো, নরেন্দ্র মোদীর হাতে পদ্ম ফুল দেবো। ওনারা বুঝতে পেরেছেন, তাই পুলিশ প্রশাসনকে ব্যবহার করছেন, ব্যবহার করে ধমকি চমকি দেওয়ার চেষ্টা করছেন। শুনতে পাচ্ছি গঙ্গারামপুর থানাতে নাকি প্রতিদিন নিয়ম করে সন্ধ্যে 7টা থেকে রাত্রি 9টা 10টা পর্যন্ত তৃণমূলের বিক্ষুব্ধ নেতাদেরকে নাকি ডেকে কাউন্সিলিং করানো হচ্ছে। আর সেই কাউন্সিলিং এর দায়িত্ব নিয়েছে নাকি গঙ্গারামপুর পুলিশ। পুলিশকে পরিষ্কার বলে যায়, sukanta majumdar এর কথা কান খুলে কানে সরষার তেল দিয়ে শুনে রাখুন, নিয়ম মেনে কাজ করুন, নাহলে সরকার পরিবর্তন হলে ট্রান্সফার করে এমন জায়গায় পাঠাবো জীবনে পরিবারের মুখ দেখতে পাবেন না, এটুকু বলে গেলাম। আমরা এই ধরনের রাজনীতি করি না, আমাকে বাধ্য করবেন না। আমি শুনতে পাচ্ছি আমাদের এখানকার মন্ত্রীর ভাই, সে বলছে sukanta majumdar নাকি কোনো কাজই করেনি। আর সেদিন দেখলাম, যেদিন আমি সন্দেশখালীতে ছিলাম এই দিদিদের সাথে, সেদিন ঘোষণা হলো ব্রিগেডের প্যারেড গ্রাউন্ড থেকে যে বিপ্লবটা এখানে ক্যান্ডিডেট, বিপ্লব মিত্র এখানে ক্যান্ডিডেট, তার একদিন পরে বিপ্লব মিত্র যখন গঙ্গারামপুর স্টেশনে নামলেন, আমরা শুনে অভ্যস্ত যে sukanta majumdar নাকি কিছু কাজ করেনি, তারা বলছে। সেই বিপ্লব মিত্র শিয়ালদা থেকে sukanta majumdar এর চালু করা ট্রেনে চড়ে গঙ্গারামপুর স্টেশনে নামলেন। এটা হচ্ছে বিজেপির উন্নয়ন। বানগড় 75 বছর 76 বছর কবে খনন কার্য হয়েছিল আমার জন্মের আগে, চুপ করে কুম্ভকর্ণের মতো ঘুমোচ্ছিল। অনেক এমপি হয়েছে, অনেক কিছু হয়েছে, কিচ্ছু হয়নি, একটা পাথর নড়েনি। সত্যেন্দা আমার সাথে তালে তাল মিলিয়ে দিল্লিতে গিয়ে লড়াই করেছে। আমরা একদিনে এক ঝটকায় 3 কোটি টাকা এনে দিয়েছি। ভবিষ্যতে বড় প্রজেক্ট আমরা বানগড়ে করব। আমরা রেলের ব্রিজ, পথচারীদের জন্য রেলের পাশে ব্রিজ করছি, দ্বিতীয় প্ল্যাটফর্ম। আর এরপরে যখন অমৃত ভারত স্টেশনের তৃতীয় ফেজ হবে, গঙ্গারামপুর স্টেশনকে আমরা অমৃত ভারত স্টেশনের আওতায় আনবো। গঙ্গারামপুর স্টেশনে অমৃত ভারত স্টেশন তৈরি হবে।
আজকে শুনতে পাচ্ছি টাউন মন্ডলের তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনি তো টাউন মন্ডলের সভাপতি নাকি ওদের, উনি না অন্য কেউ চেয়ারম্যান, তিনি নাকি বিভিন্ন ওয়ার্ডে গিয়ে ধমকি চমকি দিচ্ছেন, বলছেন এই ওয়ার্ড থেকে লিড না হলে আগুন জ্বালিয়ে দেব। ওগুলো ডায়লগ বাংলা সিনেমার অ্যাক্টিং এ গিয়ে মারবেন। পরিষ্কার বলে দিচ্ছি, আমাকে কঠোর হতে বাধ্য করবেন না। যদি গঙ্গারামপুরে একজন ভাই বোনের গায়ে হাত পড়ে, বাড়িতে হাত পড়ে, যে কদিন আপনি চেয়ারম্যান থাকবেন তার থেকে বেশি দিন ইডি সিবিআই এর হাতে থাকবেন, এটা গ্যারান্টি দিয়ে গেলাম, গ্যারান্টি দিয়ে গেলাম। কারো গায়ে যেন হাত না পড়ে, কারো বাড়ি ঘরে যেন একটা টাচ না হয়। গতকাল 11 নম্বর ওয়ার্ডে আমাদের কর্মীদের গায়ে হাত পড়েছে। পুলিশ প্রশাসনকে হুঁশিয়ারি দিতে চাই, আমি এখান থেকে হসপিটালে যাব তাদেরকে দেখতে। আজকে সেখানে আমি তাদেরকে দেখতে যাব। পুলিশ প্রশাসনকে পরিষ্কার বলতে চাই, নিরপেক্ষভাবে কাজ করুন। এখন দিদির শাসন চলছে না, নির্বাচন কমিশনের শাসন চলছে। আর যদি ভেবে থাকেন যে তৃণমূলের নেতাদের কথাই বিশ্বাস করবেন যে ভোটের পর, লোকসভা ভোটের পর নির্বাচন কমিশন সেন্ট্রাল বাহিনী চলে যাবে, তারপরে পুলিশের শাসন চলবে, 24-এর রেজাল্ট বেরোনোর পর দিদির শাসন আর থাকবে না, দিদির সরকার পড়ে যাবে, উৎখাত হয়ে যাবে। এখনো তো কয়েকটা ছোট ছোট কঞ্চি জেলে গেছে, তাতেই তো কাঁপছে সরকারটা। এখনো চোরেদের এনার্জি, কি ব্যানার্জি, তার তো জেলে যাওয়া বাকি আছে, দিন ঘন্টা এখনো তৈরি হয়নি। পাজি দেখে দিনক্ষণ দেখে সে ভেতরে যাবে, সেদিন নেই সরকার শেষ হয়ে যাবে, সেই কথাটা মাথায় রাখবে। আজকে আমি সাংসদ হওয়ার পর ভাবুন রাজ্যের কি অবস্থা। এখানে সন্দেশখালীর মহিলারা বসে আছেন, আমরা ভাবছি সন্দেশখালীতে শুধু এরকম ঘটনা ঘটেছে। আমাদের স্মৃতিশক্তি খুব দুর্বল। আমি সাংসদ হওয়ার পর তিনজন মেয়েকে দেখেছি এই বালুরঘাটের মতো, দক্ষিণ দিনাজপুরের মতো শান্তিপ্রিয় জেলাতে ধর্ষণ এবং মার্ডার হতো। তিনজন মেয়েকে, সিং ফরকার, কুশমন্ডি বিধানসভার সিং ফরকার সেই রাজবংশী মেয়ে, তাকে ধর্ষিতা হতে দেখেছি, খুন হতে দেখেছি। আমাদের কুমারগঞ্জ বিধানসভার অশোক গ্রামের মেয়ে, তাকে খুন হতে দেখেছি। আদিবাসী মহিলা যিনি bjp জয়েন করেছিলেন বলে তাকে দণ্ডি কাণ্ডে নাকখত দেওয়ানো হলো, দণ্ডি কাটানো হলো। আমি প্রশ্ন করতে চাই, বিপ্লব মিত্র তো তৃণমূল থেকে bjp তে জয়েন করেছিলেন, তাহলে আদিবাসী মহিলার যদি bjp তে যোগদান করা অপরাধ হয়, তাকে যদি নাকখত দেওয়াতে হয়, তাহলে বিপ্লব মিত্রকে গঙ্গারামপুরে 10 হাত নাকখত দেওয়ানো উচিত।
তৃণমূল কংগ্রেসের দম আছে? তৃণমূল কংগ্রেসের কোন নেতার দম নেই, কারণ তারা মনে করেন তৃণমূল কংগ্রেসের নেতা বিপ্লব মিত্র, তিনি হচ্ছেন নবাব জমিদার, আর তারা হচ্ছে তার কর্মচারী, জি হুজুর জি হুজুর করে বেড়ায়। এই জমিদারি চলবে না। কোটি কোটি টাকার সম্পত্তি করেছেন, 5টা না কটা ফ্ল্যাট নাকি কলকাতাতে আছে। সত্যেন্দা একদিন গল্প করছিলেন, আমার থেকে সত্যেন্দা ভালো জানবেন। চালকল আছে, আরো কি কি কল আছে আমরা জানি না, ইট ভাটা আছে, আজ রাইস মিল আছে। আজকে 5 বছর আমিও এমপি থেকেছি, দম থাকলে আমার সম্পত্তির হিসেব সামনে নিয়ে আসুন, দেখি কত বড় দম। দেখান একবার যে sukanta majumdar এর বিরুদ্ধে দুর্নীতির একটা অভিযোগ আছে। আজকে ভাবতে অবাক লাগে, আমাদের মুখ্যমন্ত্রী বলছে, ভয় দেখাচ্ছে মহিলাদেরকে, আরে bjp কে ভোট দেবেন না, লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। আরে bjp কে ভোট দিন, লক্ষ্মীর ভান্ডার কম করে 2000 টাকা হবে, এটা bjp র প্রতিশ্রুতি, আমরা লক্ষ্মীর ভান্ডার দেব। আর মুখ্যমন্ত্রীর কথায় আপনারা বোকা হবেন না, কেউ বিশ্বাস করে না। আপনাদেরকে তো 500 1000 করে দিতে, এখন বলছে 1000 1200 দেবে, কবে দেবে ভগবান জানে। মুখ্যমন্ত্রী গোয়াতে গেছিলেন প্রায় 2 বছর আগে বিধানসভা নির্বাচনে, সেখানে গিয়ে বলেছিলেন 5000 টাকা করে মাসে মাসে দেবেন মহিলাদেরকে, 5000 টাকা করে। ভাবতে পারেন, যে নিজেকে বলে বাংলার মেয়ে, বাংলার মহিলাদের জন্য তিনি দেন 500 1000, আর গোয়ার মহিলাদের জন্য 5000। হায় রে দিদি, আমার মা বোনেদের কি ভালোবাসেন, ভালোবাসার কি মহিমা। এখানে 500, গোয়াতে গিয়ে 5000 টাকার লোভ দেখান, তাও গোয়ার মহিলারা একটাও ভোট দেননি। আজকে সন্দেশখালীর ঘটনা চোখ খুলে দিয়েছে বাংলার মহিলাদের। আমাদের মা বোনেদের ইজ্জতের দাম 500 1000 টাকা হতে পারে না। তাই ইজ্জত লুণ্ঠনকারী লম্পট চরিত্রহীন তৃণমূল কংগ্রেস যেখানে যাবে তারা দূর অভিসন্ধি নিয়ে যাবে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ করুন। নিজের বাড়ির আশেপাশে ঘেঁষতে দেবেন না, আপনার বউ মেয়েকে নিয়ে টানাটানি শুরু করবে এরা। এদের নিজের বাড়ির কাছে গেলে কুকুরের মতো তাড়িয়ে দিন, এদের বাড়ির কাছে ঘেঁষতে দেবেন না। নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন, যিনি ভারতবর্ষকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আমাদের মতো প্রান্তিক জেলাতে লোকের বাড়িতে আপনাদের মহিলাদের যেন কষ্ট না হয়, তাদের জন্য বাড়ি বাড়ি পাইপের মাধ্যমে জল পৌঁছানোর জন্য 500 কোটি টাকা বিনা পয়সায় জল পৌঁছানোর জন্য 500 কোটি টাকা নরেন্দ্র মোদী এই জেলাতে পাঠিয়েছে প্রতি ঘরে নল পৌঁছে দেওয়ার জন্য। উজালা যোজনার গ্যাস রেডি করে রাখা আছে, চিফ সেক্রেটারি সই করেনি। আজ দিদিমণি বড় বড় কথা বলেন। বিজেপি শাসিত প্রতিটি রাজ্যে গ্যাসের দাম 100 টাকা কমানো হয়েছে প্রধানমন্ত্রী দ্বারা, তারপরেও বিজেপি শাসিত প্রতিটি রাজ্যে বছরে একটা অথবা দুটো করে সিলিন্ডার রাজ্য সরকার ফ্রিতে দেয়। আমি মুখ্যমন্ত্রীর কাছে, তৃণমূলের নেতাদের কাছে দাবি করছি, কেন আপনারা বছরে একটা বা দুটো সিলিন্ডার ফ্রিতে দেবেন না? বিজেপি সরকার এলে আমরা ফ্রিতে সিলিন্ডার দেব, বছরে কম করে একটা থেকে দুটো সিলিন্ডার ফ্রিতে দেব। আর আপনারা বড় বড় কথা বলেন, আজকের কাজ কি? 30 বছর 40 বছর রাজনীতি করেছেন, আমি তো রাজনীতির দৃষ্টিতে 5 বছরের বাচ্চা, এবং সেটা আমি স্বীকার করি। তার মধ্যে হাওড়া বালুরঘাট দুদিন থেকে 5 দিন, নবদ্বীপ এক্সপ্রেস, কলকাতার জন্য ঝাঁ চকচকে ট্রেন, আর সব শেষে ভোট যেদিন ঘোষণা হলো সেদিন দিল্লির ট্রেন ঘোষণা হলো। এই দক্ষিণ দিনাজপুর জেলা থেকে দিল্লির ট্রেন যাবে। আজকে রেলমন্ত্রী এখানে ফোন করেছিলেন, আমি যখন মঞ্চে বসেছিলাম, আমি বললাম, অনেক অনুরোধ জানালাম একবার সময় করে আসুন। উনি বললেন, দাদা আমি চেষ্টা করছি, অবশ্যই যাব। এবং উনি নিজে বললেন ফোন করে যে आप सभा से बताइएगा कि রেলমন্ত্রী ফোন কিয়া থা, मतलब সভাতে বলবেন এই রেলমন্ত্রী ফোন করেছিল, আপনাদের গঙ্গারামপুরের মানুষকে নমস্কার জানিয়েছে মাননীয় রেলমন্ত্রী, তিনি নিজে জানালেন। এই ধরনের মন্ত্রী নরেন্দ্র মোদীর মন্ত্রিসভায় পাওয়া যায়। আজকে এই জেলা প্রান্তিক জেলা। আমি যখন প্রথম দিল্লি করে জিতে গেছিলাম, বয়সটাও অল্প ছিল, আর একটু কম মোটা ছিলাম, রোগা তো ছিলাম না, কম মোটা ছিলাম। সবাই দেখে মনে করতো কোথা থেকে এত ইয়াং একটা এমপি চলে এসছে। সবাই বলতো কোথা থেকে এসছেন, কোথা থেকে এসছেন? আমি বলতাম বালুরঘাট লোকসভা থেকে। আমাকে বলতো বেলুরঘাট, ও কলকাতা কে পাস জো হ্যায়। তাই বললাম না দাদা, বালুরঘাট কলকাতা থেকে 400 কিলোমিটার দূরে। কেউ চিনত না, জানতো না। এখন কলকাতাকে গিয়ে জিজ্ঞেস করলে চিনতে পারতো না। এখন কলকাতায় গিয়ে বলবেন যে আমরা sukanta majumdar এর জেলা থেকে এসেছি, লোকে বলবেন এক নামে চিনতে পারবে। এটা আমাদের জেলার জন্য bharatiya janata party গৌরব। আর এটাই হচ্ছে মুখ্যমন্ত্রীর চোখের জ্বালা, মনে জ্বালা। কারণ মুখ্যমন্ত্রীর যদি মন্ত্রিসভা দেখেন, যত বড় বড় মন্ত্রী কলকাতা থেকে 30 কিলোমিটারের মধ্যে, কলকাতা থেকে শুধু না, মুখ্যমন্ত্রীর বাড়ির 30 কিলোমিটারের মধ্যে, দক্ষিণ কলকাতা 30 কিলোমিটারের মধ্যে। মুখ্যমন্ত্রী বলছে, আমার কাছে তো খবর আছে, কি আলোচনা করে, বলছে দক্ষিণ দিনাজপুরের গ্রামের একটা ছেলে এসে আমার জিপের উপরে উঠে যাবে, পুলিশের জিপের উপরে উঠে যাবে। সন্দেশখালী যাওয়ার জন্য আপনারা দেখেছিলেন পুলিশের জিপের উপরে উঠে গেছে। এত গ্রামের ছেলে হয়ে কলকাতায় এসে দাপাদাপি করবে। বিপ্লব তাকে বলেছে, বিপ্লব তোমাকে sukanta majumdar কে হারাতে হবে, আমরা দক্ষিণ দিনাজপুর জেলার লোকের কলকাতায় এসে দাপাদাপি সহ্য করবো না।
সেটা জেলার মানুষকে শিক্ষা দিতে হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, যে দক্ষিণ দিনাজপুরের মানুষ ক্ষমতা রাখে, আমাদের শক্তি আছে, কলকাতার বুকে গিয়ে আমরাও দাপাদাপি করতে পারি। শুধু কলকাতা থেকে আপনারা এসে দাপাদাপি করবেন, এটা চলবে না, চলতে দেবো না। আমাদের ট্যাক্সের টাকায়, আমাদের পাটের ট্যাক্সের টাকায়, আমাদের ধানের ট্যাক্সের টাকায় কলকাতার বাবুরা চলে, আমাদের টাকায় পশ্চিমবঙ্গ চলে, আমাদের ট্যাক্সের টাকায় পশ্চিমবঙ্গ চলে। তাই বিপ্লব দাকে দায়িত্ব দিয়েছি, আরে তোর জেলার নেতা এসে আমার এখানে দাপাদাপি করছে, বিপ্লব দাকে বলেছে যেমন করে হোক sukanta majumdar কে হারাতে হবে, সন্ত্রাস করে হোক, যেভাবে হোক। আমি বলে যাচ্ছি, দেখুন দাদা, মিউনিসিপ্যালিটি নির্বাচনে আপনি গুন্ডা ভাড়া করে এনেছিলেন, sukanta majumdar গুন্ডা আনতে পারে না এরকম কিন্তু নয়, কিন্তু আমি ওই রাজনীতিতে বিশ্বাস করি না। আমি একটি রাজ্যের সভাপতি, আমি ঝাড়খণ্ডে ফোন করলে আপনার যে বড় বড় গুন্ডারা চোখে সুরমা লাগিয়ে আসে না, তাদের থেকে অনেক বড় বড় গুন্ডা এখানে নিয়ে আসতে পারবো। কিন্তু আমাকে বাধ্য করবেন না, গুন্ডামি করবেন না, শান্তিপূর্ণ ভোট হতে দিন। মানুষ যাকে ভোট দেবে, মানুষের রায় মাথা পেতে আমরা নেব। এবং আমি জানি মানুষ ভোট দেবে, 1 লক্ষের বেশি ব্যবধানে নরেন্দ্র মোদীকে এই সিট আমরা উপহার দেব। আর যদি গুন্ডামি করতে হয়, এমন গুন্ডামি শুরু করে দেবে, আপনারা যদি করেন, আমাকে যদি বাধ্য করেন, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, bjp কিন্তু ছেড়ে কথা বলবে না, মুখের উপরে জবাব দেবে, সেই জবাব কিন্তু সহ্য করে রাখবে। তাই তৃণমূলের হয়ে যারা গুন্ডামি মারেন তাদের পরিষ্কার বলে যাচ্ছি, এই ভোটে গুন্ডামি মারতে আসবেন না। এর পরে যদি সেন্ট্রাল বাহিনী গুলি চালিয়ে দেয়, আপনার মায়ের কোল যদি খালি হয়ে যায়, ওই কোল কিন্তু বিপ্লব মিত্র ভরতে পারবে না, প্রসন্ন মিত্র ভরতে পারবে না। তাই নিজের বাড়িতে বসে থাকুন, অন্য জায়গায় চলে যান, অন্য রাজ্যে চলে যান, তীর্থ ভবনে চলে যান, গুন্ডামি মস্তানি বন্ধ। ভালো ছেলে খোকা হয়ে সোনা হয়ে থাকো, শান্তিপূর্ণভাবে বাস করো, মানুষকে শান্তিপূর্ণভাবে ভোট দিতে দিন। আর যে কথা বললাম, ধমকানি চমকানি বন্ধ করুন। যদি বলেন যে ওয়ালে গিয়ে আগুন জ্বালাবো, আগুন আমরাও জ্বালাতে পারি দাদা, আর সেই আগুনটা তখন মিত্র বাড়িতে চলবে, কোর্ট আর বাড়ি, জেল আর বাড়ি করতে করতে হাঁপিয়ে যাবেন, পরিষ্কার বলে দিয়ে যাচ্ছি। তাই সকলে লড়াইয়ের জন্য প্রস্তুত হন। সেই প্রধানমন্ত্রীর জন্য যার পরিবার 140 কোটি মানুষ। আজকে যদি আপনাদেরকে জিজ্ঞেস করি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোর নাম কি জানেন তো? বলতে পারবেন তো? কি নাম? অভিষেক ব্যানার্জি। মুখ্যমন্ত্রী 10 বছর 12 বছরের মুখ্যমন্ত্রী। আর আমাদের প্রধানমন্ত্রী 10 বছর প্রধানমন্ত্রী হয়ে গেল, 12 বছর মুখ্যমন্ত্রী ছিলেন গুজরাটের, 22 বছর তার প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী থাকা হয়ে গেল। বলুন নরেন্দ্র মোদীর ভাইপোর নাম কি? চিনি আমরা? জানি আমরা? জানি না। কারণ নরেন্দ্র মোদী তার নিজের পরিবারটাকে শুধু পরিবার মনে করে না, গঙ্গারামপুরের মানুষকেও তার নিজের পরিবার মনে করে, 140 কোটি ভারতবাসীকে তার নিজের পরিবার মনে করে। এটা হচ্ছে নরেন্দ্র মোদী। যে নরেন্দ্র মোদী 11 দিন উপবাস করে ভগবান রামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠা করে মাটিতে শুয়ে, যে নরেন্দ্র মোদী প্রত্যেকটা কালী পুজোতে দীপাবলিতে নিজের বাড়িতে থাকে না, সীমান্তে গিয়ে সেনাবাহিনীর সাথে থেকে প্রদীপ জ্বালিয়ে দীপাবলি পালন করে, যে নরেন্দ্র মোদী পাকিস্তানের মতো শত্রু রাষ্ট্রকে উচিত শিক্ষা দেয়। 14 সালের আগে আমরা কথায় কথায় পাকিস্তানের নাম শুনতাম, এখন আর শুনতে পাই না। এই নরেন্দ্র মোদী যাকে পাকিস্তানের লোকেরা মনে করে তাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলে তাহলে তারা খুশি হতেন, এই নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করতে হবে। তিনি বিশ্বের সব থেকে জনপ্রিয়তম নেতা। কি করবো তো? করবো করবো, কথা দিচ্ছেন তো? গঙ্গারামপুর শহর থেকে লিড হবে তো? হবে তো? আজকে এই গঙ্গারামপুর শহরে আমরা এই সভা করলাম, ট্রেলার দেখালাম, এরপরে আরো বড় বড় সভা হবে। তাও লোকজন আমাকে বলছিল যে অভিষেক ব্যানার্জি কিছুদিন আগে এসেছিল, দুটো লোকসভা নিয়ে সভা ছিল, একটা রায়গঞ্জ একটা বালুরঘাট, তাও এত লোক হয়নি। জল দিন, এখানে জল, কেউ একজন অসুস্থ হয়ে পড়েছে, জল দিন। তার থেকে বেশি লোক, আমরা সবাই বসুন, চিন্তার কিছু নেই, আমাদের ভলেন্টিয়াররা তাকে হসপিটালে নিয়ে যাবে। পাঁচিলের উপরে যারা আছেন তারা বসে নেমে যান। তাই আমাদের প্রতিজ্ঞা নিতে হবে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী বানাতে কি নেব তো? তাহলে দু হাত উঠ করে আমার সাথে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। আজকে এখানে প্রচুর পূর্ববঙ্গ থেকে আসা মানুষ আছেন। তৃণমূল আপনাদের কাছে যাবে, ভয় দেখাবে, বলবে সিএ চালু হয়ে আপনাদের আধার কার্ড বাতিল হবে, অমুক বাতিল হবে, মুসলিমদেরকে ভয় দেখাবে। Sukanta Majumdar গঙ্গারামপুরের মাটিতে গ্যারান্টি দিয়ে যাচ্ছে। আপনাকে যারা জানেন, দেখেছেন, আমি যেটা বলি সেটা করি। এক কথার মানুষ, মিথ্যে কথা আমরা বলি না, উল্টো পাল্টা এটা করে দেবো ওটা করে দেবো। কারো আধার কার্ড ভোটার কার্ড বাতিল হবে না। কোন তৃণমূল নেতার যদি বাতিল হয়ে যায় আমার কাছে আসবেন, 48 ঘন্টার মধ্যে ঠিক করে দেবো, গ্যারান্টি sukanta majumdar.
রেল মন্ত্রীকে ফোন করলেন, উনি আধারের মন্ত্রী। সেই জন্য মুসলিমদেরকে ভয় দেখাবে, উদ্বাস্তুদেরকে ভয় দেখাবে। সবাইকে বলবেন, আমার কথা কানে কানে পৌঁছে দেবেন যে sukanta majumdar গ্যারান্টি দিয়েছে। এটা sukanta majumdar এর গ্যারান্টি, কোনো কার্ড বাতিল হবে না। যারা নাগরিকত্ব চাইবেন সিএ এর মাধ্যমে, যাদের নাগরিকত্ব নেই তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এটা নরেন্দ্র মোদীর গ্যারান্টি, এটা sukanta majumdar এর গ্যারান্টি। তাই ওদের কথায় ভয় পাবেন না, ওদের কথা বিশ্বাস করবেন না। সবাই মিলে লড়াই করুন আর আমার সাথে বলুন, বন্দে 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 মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী। ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? ভোট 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 দেবেন কোনখানে? পদ্ম ফুলে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পদ্ম ফুলে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। পদ্ম ফুলে দিলে ভোট শান্তি পাবে দেশের লোক। ভোট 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 দেবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। এবার সত্যেন্দ্রের ভাষায় একটা স্লোগান হবে, পদ্ম ফুল দেখিয়া পদ্ম ফুল দেখিয়া পদ্ম ফুল দেখিয়া
ভোট দাও খাসিয়া, ভোট দাও খাসিয়া, ভোট দাও খাসিয়া,
পদ্ম ফুল দেখিয়া ভোট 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 দেবেন কোনখানে?
ভোট দাও খাসিয়া, পদ্ম ফুলের মাঝখানে,
ভোট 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 দেবেন কোনখানে?
পদ্ম ফুলের মাঝখানে।
সবাইকে নমস্কার, সবাই খুব ভালো থাকবেন, অনেক কষ্ট করেছেন, দিদিদেরকে প্রণাম, নমস্কার। সবাই ধীরে ধীরে বাড়ি ফিরে যান, কোনো সমস্যা হলে আমাকে ফোন করে জানাবেন, আমি পৌঁছে যাব আপনাদের কাছে। নমস্কার, ধন্যবাদ।
এরপরে একটা যোগদান আছে এবং তার আগে আমাদের।